প্রেমের সাফল্যে কিন্তু বাধা দেখাচ্ছে। বেশি বুদ্ধি দিয়ে কাজ করতে গিয়ে কিছু সমস্যায় পড়তে পারেন, অর্থাৎ বুদ্ধি ঠিক মতো। সবার প্রথম মায়ের জায়গায় কিন্তু প্রবলেম দেখাচ্ছে, হয় মায়ের হেলথের প্রবলেম বা মায়ের সঙ্গে রিলেশনে মানে কিছু ঝামেলা হলো, সেই জায়গাটা কিন্তু দেখাচ্ছে। দু নম্বর, পৈতৃক জমি। নমস্কার, আমি লগ্নজিৎ, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে ভেনাস অর্থাৎ শুক্র গ্রহ বৃশ্চিক রাশিতে দগ্ধ অর্থাৎ কম্বাস্ট অবস্থায় আছে, সঙ্গে তার মঙ্গল এবং রবিও আছে। তো এই অবস্থায় কিন্তু ভেনাস খুব একটা ভালো পজিশনে নেই। তো সেই নিয়ে আজকে আলোচনা করব মেষ থেকে মিন এই বারোটি রাশি লগ্নের মানুষদের বর্তমান অবস্থা কিরকম চলছে। তো প্রথমেই শুরু করব মেষ নিয়ে। মেষে আমি বলবো মেষ রাশি লগ্নের মানুষদের বিবাহিত জীবনে কিছু প্রবলেম চলছে বা বিয়ের কথাবার্তা যেখানে চলছে সেখানে কিন্তু কিছু সমস্যা হতে পারে। পার্টনার অর্থাৎ আপনার হাজবেন্ড বা ওয়াইফ যদি কোনো ইনকাম করেন, কাজকর্ম করেন, সেখানে কিন্তু কিছু ফিনান্সিয়াল প্রবলেম দেখাচ্ছে। বিজনেসে কিছু সমস্যা হতে পারে, জয়েন্ট বিজনেসেও কিছু সমস্যা বা জয়েন্ট বিজনেসে বিশেষ করে পার্টনারের সঙ্গে কোনো প্রবলেম হতে পারে। হাজবেন্ড বা ওয়াইফের হেলথের কিছু সমস্যা হতে পারে, হেলথের কিছু ইস্যু আসতে পারে, ডেলি ইনকামে কিছু অবস্ট্যাকেল আসতে পারে, প্রবলেম আসতে পারে। আজ এর আগেই বললাম জয়েন্ট বিজনেসেও কিন্তু কিছু প্রবলেম আসবে। এবার চলে আসি বৃষ রাশি এবং লগ্ন মানুষদের বর্তমানে কি চলছে বা তাদেরকে কোন জায়গাগুলো থেকে সাবধান হতে হবে। ফার্স্ট অফ অল আমাদের হেলথের কিন্তু যত্ন নিতে হবে। হেলথ খারাপ হতে পারে, হেলথের কিছু প্রবলেম মানে প্রবলেম আসতে পারে, ইস্যু আসতে পারে। শত্রুদের দ্বারা আপনাদের কিন্তু কিছু ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, সেখান থেকে কিন্তু সাবধান থাকবেন। কম্পিটিশনে আপনারা কিন্তু কিছুটা পিছিয়ে পড়তে পারেন, তা কম্পিটিশনটা যাতে পিছিয়ে না পড়েন সেই জন্য পরিশ্রম করতে হবে। লাইফস্টাইল মেনটেন করতে গিয়ে প্রচুর ধার দেনা হতে পারে, মানে কিছু ফিনান্সিয়াল প্রবলেম আসতে পারে, কিছু সমস্যায় জড়িয়ে পড়তে পারেন, সেই জায়গাটা কিন্তু সাবধান থাকতে হবে। অপমান হতে পারেন, আর ফ্ল্যাট কিনতে গিয়ে কিছু প্রবলেম কিন্তু ফেস করতে পারেন। এবার চলে আসি মিথুন রাশি এবং লগ্নের মানুষদের বর্তমানে কি অবস্থা বা কোন জায়গাগুলো থেকে আপনাদের একটু সাবধান হতে হবে। সেটা হচ্ছে প্রেমে কিন্তু এই মুহূর্তে কিছু প্রবলেম দেখাচ্ছে। দু নম্বর হচ্ছে আপনাদের সন্তানের জায়গায় কিছু সমস্যা। ট্যালেন্ট, আপনাদের ট্যালেন্ট হয়তো অনেক আছে, কিন্তু সেই ট্যালেন্ট প্রকাশ পাচ্ছে না, সেই জায়গাটা কিন্তু আপনারা প্রবলেম পাবেন। ইন্টেলিজেন্স, আপনারা আপনাদের যে ইন্টেলিজেন্স আছে সেটা ঠিকমতো কাজ করবে না বা চাইলেও কাজ করাতে পারবেন না।
এই জায়গাগুলো একটু দেখতে হবে। আর একটা কথা, পেটের সমস্যা কিন্তু এখন কিছু আসতে পারে। এবার চলে আসি কর্কট রাশি এবং লগ্নের মানুষদের বর্তমানে কি চলছে বা কোন জায়গাগুলো থেকে আপনাদের একটু সাবধান হতে হবে। সবার প্রথম মায়ের জায়গায় কিন্তু প্রবলেম দেখাচ্ছে, হয় মায়ের হেলথের প্রবলেম বা মায়ের সঙ্গে রিলেশনে মানে কিছু ঝামেলা হলো, সেই জায়গাটা কিন্তু দেখাচ্ছে। দু নম্বর, পৈতৃক জমি জমা, সেই জায়গায় কিন্তু প্রবলেম কিছু দেখাচ্ছে। মেন্টাল পিস এই সময় ডিস্টার্ব হতে পারে। লাইফের স্টেবিলিটি কিছুটা সেক করতে পারে। এবার চলে আসি সিংহ রাশি এবং লগ্নের মানুষদের বর্তমান অবস্থায় কি চলছে বা কোন জায়গাগুলো থেকে আমাদের একটু সাবধান হতে হবে। কর্মক্ষেত্রে কিন্তু যোগাযোগ আসতে সমস্যা হবে বা যোগাযোগ এলেও সেটা খুব একটা ফ্রুটফুল যোগাযোগ হবে না। কর্মে স্টেবিলিটিতে কিন্তু আপনাদের কিছু প্রবলেম দেখা দেবে। এবার চলে আসি কন্যা রাশি এবং লগ্নের মানুষদের জীবনে বর্তমানে কি চলছে বা আপনাদের কোন জায়গাগুলো থেকে একটু সাবধান হতে হবে। ছোট ভাই বোনদের থেকে এদের এনাদের সঙ্গে একটু বুঝে শুনে চলবেন, কারণ কিছু সমস্যা হতে পারে। পাড়ার প্রতিবেশীদের সঙ্গেও একটু বুঝে শুনে চলতে হবে, সেখানেও কিন্তু কিছু প্রবলেম দেখাচ্ছে। গাড়ি বা বাড়ি এই সময় কিন্তু আপনারা বিক্রি করবেন না। যোগাযোগ আসতে বাধা, ভুল জায়গায় সাহস কিন্তু দেখাবেন না, তাতে কিন্তু আপনাদের সমস্যা বাড়বে। এখন কিছু নেগোসিয়েশন করবেন না কোনো কিছুর। হায়ার এডুকেশন, পিতা, লং জার্নি, এই জায়গাগুলো একটু বুঝে শুনে চলবেন। এবার চলে আসি তুলা রাশি এবং লগ্নের মানুষদের বর্তমানে কি চলছে। আপনাদের জমা অর্থ কিন্তু ভাঙতে হতে পারে, সেই ব্যাপারে সাবধান। কথাবার্তা খুব বুঝে শুনে বলবেন, কারণ ভুল জায়গায় কথাবার্তা বলার জন্য বা ভুল কথাবার্তা বলার জন্য কিছু প্রবলেমে পড়তে পারেন। ক্লোজ রিলেটিভদের কিছু সমস্যা এখানে দেখাচ্ছে বা তাদের থেকে কোনো সমস্যা দেখাচ্ছে। ইন্স্যুরেন্সের টাকা পেতে কিছুটা দেরি হতে পারে। যারা পুরনো জিনিস কেনাবেচা করেন, এই ধরনের ব্যবসা করেন, তাদের কিন্তু কিছুটা লস দেখাচ্ছে। এবার চলে আসি বৃশ্চিক রাশি এবং লগ্নের মানুষদের বর্তমানে কি চলছে বা কোন জায়গাগুলো থেকে আমাদের সাবধান হতে হবে। সর্বপ্রথম হেলথের ব্যাপারে কিন্তু যত্ন নিতে হবে, নাহলে কিন্তু সমস্যা বাড়বে। ওয়াইফের সাথে কিছু প্রবলেম হতে পারে বা বিজনেসের জায়গায় কিছু প্রবলেম চলতে পারে, এই নিয়ে আপনাদের মানসিক বা শারীরিক কিন্তু কিছু ক্ষতি হতে পারে। বিয়ের কথাবার্তা এগোতে কিন্তু এগোতে বাধা হবে। আর বিজনেস পার্টনারের জন্য কিছু মানসিক বা শারীরিক ক্ষতিও কিন্তু হতে পারে। ধনু রাশি এবং লগ্নের মানুষদের বর্তমানে কি চলছে, হেলথের জায়গায় কিন্তু যত্ন নিন। প্রবলেম বাড়লে কিন্তু হসপিটালাইজড হলেও হতে পারে। শত্রুরা, বিশেষ করে দূরে যারা শত্রুরা আছে, দূরের শত্রুরা কিন্তু ক্ষতি করতে পারে। লাইফস্টাইল মেনটেন করতে গিয়ে বাজে খরচা কিন্তু বাড়তে পারে। বিদেশে গিয়ে সমস্যায় পড়তে পারেন বা বিদেশে যেতে আপনাদের সমস্যা হতে পারে। যারা ক্লায়েন্ট নিয়ে ডিল করেন, বিভিন্ন ধরনের ক্লায়েন্ট নিয়ে, সেরকম দূরের ক্লায়েন্টরা কিন্তু কিছু প্রবলেম ক্রিয়েট করতে পারে।
ইনভেস্টমেন্ট বুঝে শুনে করবেন, কিছু ভুল ইনভেস্টমেন্ট হয়ে যেতে পারে। যারা ফ্ল্যাটে থাকেন সেখানে কিন্তু কিছুটা সমস্যা আপনারা ফেস করবেন বিভিন্ন কারণ নিয়ে। এবার চলে আসি মকর রাশি এবং লগ্নের মানুষদের বর্তমানে কি চলছে। সন্তানের জায়গায় কিন্তু কিছুটা সমস্যা দেখাচ্ছে, প্রেমের সাফল্যে কিন্তু বাধা দেখাচ্ছে। বেশি বুদ্ধি দিয়ে কাজ করতে গিয়ে কিছু সমস্যায় পড়তে পারেন, অর্থাৎ বুদ্ধি ঠিকমতো কাজ নাও করতে পারে। শেয়ার মার্কেটে নিয়ে যারা কাজ করেন সেখানে কিন্তু কিছুটা লস হতে পারে বা সেরকম লেভেলের প্রফিট নাও হতে পারে। প্রাপ্তিতে কিন্তু কিছুটা বাধা দেখাচ্ছে। এবার চলে আসি কুম্ভ রাশি এবং লগ্নের মানুষদের বর্তমানে কি চলছে বা কোন জায়গাগুলো থেকে আপনাদেরকে একটু সাবধান হতে হবে। কর্মের স্টেবিলিটিতে স্টেবিলিটিতে কিছুটা বাধা দেখাচ্ছে, মানে কর্মটা স্টেবল অতটা থাকবে না। মা, গাড়ি, পৈতৃক ভিটে নিয়ে এইসব জায়গাগুলো কিন্তু কিছুটা প্রবলেম দেখাচ্ছে। আহ যারা কৃষিকাজ করেন তাদের কিন্তু এই জায়গায় কিছুটা লস দেখাচ্ছে। এবার চলে আসি মীন রাশি এবং লগ্নের মানুষদের বর্তমানে কি চলছে বা কোন জায়গাগুলো থেকে আপনাদেরকে একটু সাবধান হতে হবে। ছোট ভাই বোনদের সঙ্গে বা পাড়া প্রতিবেশীদের জায়গা, এই জায়গায় এই জায়গাগুলো থেকে কিছু প্রবলেম দেখাচ্ছে, সেগুলো সাবধানে থাকবেন। শর্ট বা লং জার্নিতে কিন্তু সমস্যা বাধা বাধা দেখাচ্ছে। তাড়াতাড়ি কোনো কিছু নেগোসিয়েশন করতে যাবেন না। এই টাইমটা মোটামুটি কুড়ি একুশ তারিখ পর্যন্ত ডিসেম্বরে নেগোসিয়েশনটাকে আটকে রাখুন। নেগোসিয়েশন করলে কিন্তু আপনাদেরই লস হবে। ভুল জায়গায় সাহস দেখাবেন না, সাহস দেখিয়ে কিন্তু বিপদে পড়তে পারেন। হায়ার এডুকেশন বা পিতার জায়গায় একটু হলেও প্রবলেম দেখাচ্ছে। আজকে আমার প্রোগ্রাম এইটুকুই ছিল। যদি আমার এই প্রোগ্রাম ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। কমেন্ট করতে ভুলবেন না। আগামী দিনে আবার দেখা হচ্ছে। নমস্কার, ভালো থাকবেন।